রাসেল ভাই, আপনার এখানে কি 90 টাকা থেকে খাবার পাওয়া যাচ্ছে?
হ্যাঁ অবশ্যই, মাত্র 90 টাকায় কভার, 10 পিস কভার 900 টাকা।
মাত্র 90 টাকায়।
এই দেখেন খুব সুন্দর বড় ফুলের মধ্যে খয়েরি কালার, সুপার, তারপরে কমফোর্ট, তারপরে এক্সক্লুসিভ, সোয়ান সুপার এক্সট্রা, এই চারটা ফোমে হাই কোয়ালিটি।
কমফোর্ট। হুম,
এখান থেকে যে কোনো একটা ফোম নেক, ফোম 20 বছর কিচ্ছু হবে না। আর এইখানে যতগুলো রোল একদম আপডেট নতুন ঢুকছে গতকাল রাত্রে, আজকে আপনার চ্যানেল ফার্স্ট ভিডিও।
এই যে এখানে কিন্তু অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন আছে।
এখানে অনেক ডিজাইন আছে।
মানে এটা হচ্ছে আগস্ট মাসের 5 তারিখের কালেকশন।
হ্যাঁ একদম নতুন, কাপড়টা সুপার ফিটিং করলে দেখার মতো, খুব সুন্দর।
হুম হুম, এটার দামও সেম। হুম,
আমরা হচ্ছে সোয়ানের নিজস্ব ডিলার এবং কারমোর ডিলার।
আচ্ছা।
কারমোর রাবার ফোম মানে ফুল রাবার, এটা হচ্ছে এইচডি।
হুম, ওকে।
এই ফোমটা অনেক ভালো ফোম, সোয়ান সুপার, যাদের একদম নরম তুলতুলে দরকার আছে না, একেবারে নরম পাঞ্চ করবে।
হুম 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 হুম,
এটা হচ্ছে একটু আনকমন, খুব সুন্দর ব্লু, এটা নিতে পারে।
ব্লুর ভিতরে। ওয়াও, এটা একটু মাঝারি ফুলের ভিতরে অনেক সুন্দর,
গ্লেজটাই অন্যরকম, শাইনিংটা দেখার মতো। সুপার এক্সট্রার মধ্যে আপনি Dhaka design, Chittagong design, Sylhet design, সব ডিজাইন আছে।
সব আছে।
এটা মাত্র 3500 টাকা।
মানে 350 টাকা পিস। ওয়াও, অনেক সুন্দর কিন্তু ভাই। এটার দাম কত?
এটা হচ্ছে আপনার চায়না, এটা হলো এই পাশটা হচ্ছে খুব সফট একটা কাপড় ভেলভেট, এই পাশটা হচ্ছে ডিজাইন করা এক ফুল।
ডিজাইন করা, ও সুন্দর তো ভাই।
এটা হচ্ছে 3500 টাকা। এই একটা আছে খুব সুন্দর, এটা একটা আছে খুব সুন্দর একটা কালেকশন, super extra.
ওয়াও, এটার দামও কিন্তু same, Super extra. আচ্ছা,
এই ফোমটা অনেক ভালো। এইসব ফোম যদি কেউ পাড়ায় স্পট ফলাইতে পারে, এক সেট ফোম ফ্রি পাইবে, ফ্রি।
একদম ফ্রি। দেখেন এটা কিন্তু,
দেখেন অ্যাশটা আপনার ক্যামেরার চেয়ে বাস্তবের বেশি সুন্দর। এগুলো হচ্ছে আপনার 10 পিস কভার প্লেন ফোমের জন্য মাত্র 3500 টাকা। এটা 10 পিস কভার দাম পড়ে প্লেন 2800, ডিজাইন নিলে আপনার 4500 টাকা।
হুম হুম,
একটা দেখেন, এটা খুবই সুন্দর। ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালারগুলো দিতে পারবো।
আচ্ছা দেখেন এটাও কিন্তু সুন্দর। এটা কিন্তু মাত্র 3500 টাকা 10 পিস, অর্থাৎ 350 টাকা করে পিস পড়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোফার ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলে এসেছি যাত্রাবাড়ির সবচেয়ে বড় শোরুম ঢাকা ভিআইপি বেডিং এ। দর্শক, ঢাকা ভিআইপি বেডিং কিন্তু বিভিন্ন সোফার ফোমগুলার ডিলার তারা। তো আমি যদি এদিকে দেখাই, তারা কিন্তু কার্মোর ডিলার, তারা কিন্তু সোয়ানের ডিলার। পাশাপাশি আমি যদি এদিকে দেখাই, দেখেন কত মোটা মোটা তাদের এখানে রোলগুলো আছে। আর এই পাশে দেখেন কিন্তু ফোম কাভার আছে। আর এই পাশে যদি আমি দেখাই, দেখেন এখানে কিন্তু শত শত ফোম কাভার কালেকশন আছে। তো সবকিছু আমরা একে একে দেখাবো। আর আমাদের সঙ্গে আছে রাসেল ভাই। রাসেল ভাই কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
রাসেল ভাই, আপনার এখানে কি 90 টাকা থেকে খাবার পাওয়া যাচ্ছে?
হ্যাঁ অবশ্যই, মাত্র 90 টাকায় কভার, 10 পিস কভার 900 টাকা।
মাত্র 90 টাকায়। আচ্ছা, ফোম কাভার এগুলো কিনলে নাকি গিফট দিচ্ছেন আপনারা?
হ্যাঁ ফোমের কভার একসাথে কিনলে আপনি 5টা কুশন থাকবে ফ্রি। ওই 90 টাকা যেটা, এটার সাথে না, এখান থেকে যেগুলো আপনার কিনবেন 10টা কভার ফোম, সাথে আপনার 5টা কুশন বালিশ ফ্রি থাকবে।
হুম, ওকে,
সীমিত অফার, বেশি দিনের না। 10টা মার্কিন থাকবে ফ্রি প্লেন ফোমের জন্য, আর আপনার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম, ওকে। অর্থাৎ আপনারা যদি প্লেন ফোম দিয়ে পুরো একটা সেট নেন, সেক্ষেত্রে কিন্তু 15 পিস গিফট একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। আর যদি এগুলো দিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু 5 পিস আপনারা কুশনটা ফ্রি পেয়ে যাচ্ছেন। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাভার আছে, সবই আমরা দেখাবো। রাসেল ভাই, শুরু করবেন কোনটা দিয়ে?
সর্বপ্রথম আপনার প্লেন ফোমটা নিয়ে শুরু করি। আমরা হচ্ছে সোয়ানের নিজস্ব ডিলার এবং কারমোরও ডিলার, দুইটা কোম্পানি আছে, কিন্তু আমরা বেশি সেল করি সোয়ানেরটা।
হুম হুম, আচ্ছা, হুম হুম, সোয়ান, আচ্ছা,
যাদের কার্মো লাগে কার্মো নিতে পারে। কার্মোর কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে, সবগুলো বিক্রি করি না।
হুম হুম
এটা হচ্ছে কার্মোর রাবার ফোম, মানে ফুল রাবার, এটা হচ্ছে এইচডি।
হুম, ওকে,
এই ফোমটা অনেক ভালো ফোম, এই ফোমটা নিতে পারে, এটা 10 পিস ফোমের দাম 6000 টাকা।
6000 টাকা। ওকে।
এর চেয়ে ভালো নিলে এটা নিতে পারে কার্মো 4G, এর উপর লাগে না।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে 10 পিস ফোমের দাম মাত্র 6500 টাকা।
ওকে।
কার্মো যে কোনো ডিজাইন ফোম নিতে পারবো, এরকম যে কোনো ডিজাইন কার্মোর নক দিলে আমি দিতে পারবো।
আচ্ছা।
এখন হচ্ছে সোয়ানের ফোম নিয়ে কথা বলবো। সোয়ানের এই ফোমটা হচ্ছে সোয়ান সুপার, সুপার, তারপরে কমফোর্ট, তারপরে এক্সক্লুসিভ, সোয়ান সুপার extra, এই চারটা ফোমে হাই কোয়ালিটি।
সুপার কমফোর্ট। হুম।
এখান থেকে যে কোনো একটা ফোম নেক, ফোম 20 বছর কিচ্ছু হবে না, প্রত্যেকটা ফোমই ভালো।
আচ্ছা।
এই ফোমটা হচ্ছে সোয়ানের কমফোর্ট ফোম, এদের একটু নর্মাল কোয়ালিটি, কিন্তু এই ফোমটা অনেক ভালো।
হুম হুম হুম।
আপনি যদি রুটির মতো বাস করে সারেন, হ্যাঁ এটা সারেন, দেখবেন যে একদম লাফ দিয়ে উপরে উঠবে।
কিছু হবে না, মানে রাবার অনেক। ওকে,
হ্যাঁ, প্রচুর টেম্পার। এই ফোমটা 10 পিস ফোমের দাম মাত্র 5000 টাকা।
মাত্র 5000। আচ্ছা, এরপর?
তারপরে এর চেয়ে ভালো এটা নিতে পারে সোয়ান সুপার, যাদের একদম নরম তুলতুলে দরকার আছে না, একেবারে নরম পাঁচ করবেন।
হুম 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 হুম।
এই ফোমটা খুবই নরম, এটা আপনি রুটির মতো বাস করবেন, করার পরে সারবেন, সাথে সাথে জায়গায় আসবে।
আচ্ছা, মানে এটা সোয়ানের সবচেয়ে নরম ফোম।
এটা হচ্ছে সবচেয়ে আরামদায়ক। শুধু সোয়ান না, সারা বাংলাদেশে কোনো ফোম থাকে এটার উপরে না, নরমের জন্য এটা সবচেয়ে ভালো।
ওকে। আচ্ছা, এটার প্রাইস কেমন?
দেখেন এটা হচ্ছে ম্যাজিক বলের মতো লাভ দিয়ে উঠছে। এটা হচ্ছে আপনার 10 পিস ফোমের দাম মাত্র 5500 টাকা।
5500। ওকে।
তারপরে একটু শক্তের মধ্যে নিতে পারে এইটা সুপার এক্সট্রা।
সুপার এক্সট্রা। আচ্ছা,
এই ফোমটা অনেক ভালো। এইসব ফোম যদি কেউ পাড়ায় স্পট ফলাইতে পারে, এক সেট ফোম ফ্রি পাইবে, ফ্রি যদি কেউ পারে।
একদম ফ্রি। ওকে। আচ্ছা, এটার দাম
এটা 10 পিস ফোমের দাম মাত্র 6500 টাকা।
6500। আচ্ছা, এটা 2025 সালে আপডেট।
এটা হচ্ছে এক্সক্লুসিভ, হ্যাঁ 25 সালের আপডেট, কিন্তু চলে বেশি সুপার এক্সট্রাই।
আচ্ছা আচ্ছা, মানে এটা বেশি চলে।
ওইটা চাহিদা বেশি।
ওকে,
এটা 10 পিস ফোমের দাম মাত্র 8500 টাকা, প্লেন ফোম।
8500 টাকা। ওকে।
এখন হচ্ছে ডিজাইন ফোম যাদের লাগবে, এগুলো হচ্ছে ডিজাইন।
হুম হুম
এটা হচ্ছে আপনার ইউনিক ডিজাইন, এটা হচ্ছে চিটাগং ডিজাইন, বিভিন্ন ডিজাইন থাকবে, ঢাকা ডিজাইন, কিন্তু চলে বেশি এই দুইটা ডিজাইন।
হুম। আচ্ছা, মানে এই দুটো বেশি চলে।
এই দুইটাই চলে বেশি। এই ফোমটা যদি কেউ নিতে চায়, আপনার 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 9000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু শেপ একটু আলাদা।
এটা অনেকে হাতিল ডিজাইন বলে। এখানে হচ্ছে রাউন্ড করা, এখানে আপনার রাউন্ড করা, এখানে 6 ইঞ্চি, এখানে 4 ইঞ্চি, এটা 5 ইঞ্চি বসারটা।
হুম হুম। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আপনার 10 পিস ফোমের দাম 9000 টাকা।
9000 টাকা। আচ্ছা, সরাই ফেলেন। ওকে।
তারপরে এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন।
হুম।
এটা এইখানে হচ্ছে আপনার 6 ইঞ্চি, এখানে 5 ইঞ্চি, এখানে 6 ইঞ্চি।
আচ্ছা,
আর কোনো কোনো জায়গায় আপনার কোম্পানির ডাইস হচ্ছে দুইটা, এইখানে কোনোটা 3 ইঞ্চি, আমাদেরটা হচ্ছে এইখানে 4 ইঞ্চি, এখানে 5, এখানে 5।
4 ইঞ্চি। আচ্ছা, ওকে,
আর অন্য অন্য ডাইসের মধ্যে আছে এখানে 5, এখানে 3, এখানে 4। ওই ডাইসটা আমার কাছে আছে, কিন্তু আমারটা মোটাটাও আছে, কিন্তু আমি বিক্রি করি মোটাটা, বৈশা মজা।
মোটাটা। আচ্ছা, ওকে, এটাই হলো আসলে ডিলার পয়েন্ট থেকে নেওয়ার সুবিধা।
এটা
এটার প্রাইস কত?
এটা হচ্ছে 10 পিস 9000 টাকা।
9000 টাকা। ওকে।
তারপর হচ্ছে আপনার সোয়ানের সুপার এক্সট্রাটা, এটা হচ্ছে চিটাগং ডিজাইন, এটা কিন্তু এই ডিজাইনটা আছে, ইউনিক ডিজাইন।
আচ্ছা, এই যে এটা, এই যে দেখেন ইউনিক ডিজাইনও আছে,
আপনার এই প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে প্রত্যেকটা ডিজাইন আছে, মানে সবগুলো ডিজাইন করা আছে।
ডিজাইন আছে। আচ্ছা, এটার প্রাইস কেমন?
এই সুপার এক্সট্রার মধ্যে আপনার Dhaka design, Chittagong design, Sylhet design, সব ডিজাইন আছে।
সব আছে
এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা 10 পিস ফোমের দাম 11,000 টাকা।
11,000 টাকা। ওকে, আর এটা?
এটা হচ্ছে আপনার 11,000 টাকা।
এটাও 11,000 টাকা। ওকে, আর এটা?
তারপর এটা হচ্ছে আপনার এক্সক্লুসিভ, যেটা আপডেট, এই ফোমটা আপনার 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা
এটাও আপনার যে কোনো ডিজাইন চান সব দেওয়া সম্ভব, সব ডিজাইন, হ্যাঁ সবই আমাদের কাছে হয়তো আমরা ভিডিওতে সব দেখাই না, অল্প কিছু দেখাই।
সম্ভব, কারণ আপনার ডিলার, সেক্ষেত্রে সবই দেওয়া সম্ভব। আচ্ছা, এগুলো তো দেখলাম, এখন
আর এটা হচ্ছে মার্কিনটা 10 পিস 1000 টাকা, এটা কোনো ফ্রি না, এটা 10 পিস 1000।
1000 টাকা। আর যদি এই যে এগুলো নেয় সেক্ষেত্রে কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্লেনটার জন্য ফ্রি আছে। অনেকে বোঝে না, ভাই আপনি তো বলছেন যে সবই ফ্রি, ডিজাইনটার জন্য ফ্রি না, প্লেনটার জন্য ফ্রি।
আচ্ছা, তারপর কি দেখবো?
তারপর হচ্ছে যাদের একটু কম বাজেটের দরকার, প্লেন ফোমের জন্য কভার একদম সুন্দর, মনে করেন প্লেনের মধ্যে একটু বাজেট কম, এগুলো নিতে পারে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাই?
এই যে খুব সুন্দর, এটা মাত্র 3500 টাকা।
মানে 350 টাকা পিস।
আপনার কিছু ডিজাইন আছে, যেমন এটা হচ্ছে আপনার 10 পিস 7000 টাকা, আবার এটা হচ্ছে 3500 টাকা।
7000। আর এটা মানে দেখতে একই রকম কিন্তু কাপড় একটু কম বেশি,
হ্যাঁ, দেখতে কিন্তু এটাও সুন্দর, কিন্তু কাপড়টা এটা একটু পাতলা, এটা একটু মোটা।
মোটা। আচ্ছা,
তো এটা হচ্ছে 7000, এটা হচ্ছে আপনার 3.5, অর্ধেক কম। কিন্তু আমার জানা মতে সবচেয়ে ভালো হয় আপনি ফোম ভালো নেন, কিন্তু কাপড়টা একটু নর্মাল নেন।
3500। ওকে, নর্মাল নেন, কিন্তু ফোমটা ভালো নেন।
আপনি ফোম বারবার চেঞ্জ করতে পারবেন না, কাপড় পারবেন। এটা 5 বছর ব্যবহার করার পর আপনি বাদ দিয়ে দিবেন এটা, কিন্তু ফোম বারবার চেঞ্জ করা যায় না। এটা হচ্ছে 3500 টাকা 10 পিস।
3500 টাকা 10 পিস।
এটা একটা আছে আপনার একদম নতুন, এগুলো আপডেট, এটা হচ্ছে 3500 টাকা প্লেন ফোমের জন্য।
হুম হুম আচ্ছা, 3500।
এগুলো কিন্তু ডিজাইন হবে না।
হুম হুম হুম
এটা হচ্ছে 3500 টাকা। একটা আছে খুব সুন্দর, হ্যাঁ এটা হচ্ছে আপনার 3500 টাকা।
3500, দুই পাশে একই রকম। আচ্ছা, 3500।
এটা একটা আছে, যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে পারে, বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালার দিতে পারবো।
ওকে। আচ্ছা দর্শক, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু তাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে পাঠাবেন।
এটা হচ্ছে আপনার 10 পিস 3500 টাকা। এখন যাদের একটু বাজেট বেশি, বাহিরেরটা নিতে চায়, এটা হচ্ছে আপনার 7000 টাকা।
আচ্ছা, 7000 টাকা। আচ্ছা, হুম হুম হুম
এগুলোর মধ্যে মেরুন কালার আছে। এখন আরেকটা নতুন আসছে, এটা হচ্ছে চায়না। এটা হলো এই পাশটা হচ্ছে খুব সফট একটা কাপড়, ভেলভেট, আর এই পাশটা হচ্ছে ডিজাইন করা এক ফুল।
আচ্ছা, ভেলভেট ডিজাইন করা, ও সুন্দর তো ভাই।
এটা হচ্ছে আপনার 10 পিস 6500 টাকা।
6500 টাকা। ওকে,
তারপর একটা দেখেন কালার, 10 পিস 6500 টাকা।
সুন্দর, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
তারপরে আপনার এটা এক পাশে এক কালার, এক পাশে আপনার ডিজাইন করা, খুব সুন্দর।
এক ডিজাইন সুন্দর কিন্তু।
এটার সাথে কুশন কভার মেলানো থাকবে। এটা হচ্ছে আপনার 6500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে মেরুন কালার, এক একটা এক এক ডিজাইন, 6500।
6500,
তারপর একটা আছে আপনার খুব সুন্দর কালার, এটা 6500 টাকা।
6500 টাকা। ওকে।
এখন হচ্ছে এই যে দামিগুলো দেখাইছি, এর মধ্যে আপনার বিভিন্ন ডিজাইন আছে।
হুম
এটা কিন্তু 10 পিস 6500 টাকা।
হুম হুম
এগুলো হচ্ছে এক ফুল সারা, যাদের এক ফুল সারা 6500 টাকা।
হুম আচ্ছা,
এই গোল্ডেন কালার আছে, এটা 10 পিস 7000 টাকা। তো ভাই এই যে একটা কালার দেখেন খুব সুন্দর।
সুন্দর, অনেক অনেক কালার।
তো এরকম কালার কিন্তু শত শত কালেকশন আছে, সবগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নক দিলে আমরা দিতে পারবো।
হুম
এগুলো যা দেখাইছি সব প্লেন ফোমের জন্য।
আচ্ছা,
আর এইখানে যতগুলো রোল একদম আপডেট নতুন ঢুকছে গতকাল রাত্রে, আজকে আপনার চ্যানেল ফার্স্ট ভিডিও, এগুলো সবই নতুন কালেকশন।
প্লেন ফোমের জন্য। আচ্ছা, ওকে।
এগুলো যাদের এরকম ডিজাইন ফোমের দরকার, ডিজাইনটার জন্য আপনার 10 পিস কভারের দাম 9000 টাকা, প্লেনটা নিলে 7000 টাকা।
9000 টাকা। আচ্ছা, ওকে, 10 পিস।
কাপড়গুলো খুবই মোটা সফট, এগুলো 10 পিস 7000 টাকা।
আচ্ছা,
এখানে যে কটা কালার ভালো লাগে নিতে পারবে।
হুম হুম এই যে এখানে কিন্তু অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন আছে।
এইখানে দেখেন, এখানে অনেক ডিজাইন আছে। 10 পিস 9000 টাকা ডিজাইন, প্লেন নিলে 7000 টাকা। এই পাশে দেখেন অনেকগুলো কালেকশন আছে, এগুলো সব হচ্ছে আপনার হিউজ কালেকশন।
7000 টাকা। অনেক অনেক কালেকশন, এগুলো কিন্তু সবই প্রায় কাছাকাছি দাম। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
হ্যাঁ, এইখানে অনেক কালার আছে, আমি দুই একটা কালার একটু ফালায় দেখে, অনেকে দেখতেছে, যাদের দরকার স্ক্রিনশট দিতে পারে।
আচ্ছা
এই দেখেন খুব সুন্দর বড় ফুলের মধ্যে খয়েরি কালার।
আচ্ছা,
এটা যদি কেউ ডিজাইন নেয় 9000 টাকা, প্লেন নিলে আপনার 7000 টাকা।
7000 টাকা। ওকে,
তারপর এটা হচ্ছে একটু আনকমন, খুব সুন্দর ব্লু, এটা নিতে পারে প্লেনটা 7 আর ডিজাইনটা আপনার 9।
ব্লুর ভিতরে, ওয়াও, 9000। ওকে, আরেকটা,
আর এটা দেখেন একদম নতুন, গত রাত্রে ঢুকছে কালেকশনটা।
মানে এটা হচ্ছে আগস্ট মাসের 5 তারিখের কালেকশন।
হ্যাঁ, একদম নতুন, খুব সুন্দর। এটা নিতে পারে 10 পিস কভারের দাম, প্লেন নিলে আপনার 7, ডিজাইন নিলে 9।
ওয়াও। আচ্ছা, তারপর আরেকটা দেখেন।
তারপর এটা দেখেন, এটা হচ্ছে কালো খয়েরির মধ্যে, কাপড়টা সুপার ফিটিং করলে দেখার মতো, খুব সুন্দর।
হুম হুম, এটার দামও সেম।
এটা সেম 9000 আর আপনার 7000। এটা দেখেন খুব সুন্দর ভাই, এটা কালারটা ডিজাইনটা দেখেন অস্থির পুরো।
এটা কিন্তু এটা অনেক সুন্দর। ওয়াও, এটা কিন্তু খুবই চলে, রানিং কাপড়।
এটা রানিং একটা জিনিস, খুব সুন্দর। এটা নিতে পারে 10 পিস প্লেন 7000, ডিজাইন নিলে আপনার 9000 টাকা।
আচ্ছা, আরেকটা কিন্তু আসছে,
আর এটা তো পুরো ভাইরাল বলাই লাগে না। এটা হচ্ছে কালো খয়েরি, দেখেন গ্লেজটাই অন্যরকম, শাইনিংটা দেখার মতো।
দেখেন, এটা একটু মাঝারি ফুলের ভিতরে অনেক সুন্দর। ওকে, এটার দামও কিন্তু সেম।
এইটা দেখেন, দেখেন এই কালারটা খুবই আনকমন, এসব কালার কিন্তু অ্যাভেলেবেল আসে না।
এই যে দেখেন,
কাপড়গুলো কি ভারী, প্রচুর ভারী।
সচরাচর পাওয়া যায় না। ওয়াও, অনেক সুন্দর কিন্তু ভাই। এটার দাম কত?
এটা হচ্ছে আপনার প্লেন ফোমের জন্য 7, ডিজাইন নিলে আপনার 9।
9000 পড়বে।
কাপড়গুলো কি জানেন, কার্পেটের মতো ভারী কাপড়।
আচ্ছা, অনেক মোটা কাপড় কিন্তু,
এটাও নিতে পারে। তারপর এই একটা দেখেন, এগুলো সব নতুন কালেকশন।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আপনার যার যার দরকার সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন।
এটা দেখেন খুব সুন্দর একটা কালেকশন।
ওয়াও, এটার দামও কিন্তু সেম, 7000 আর 9000।
হ্যাঁ, 7009। আর এটা দেখেন, এটা কালকে কিন্তু আনার সাথে সাথে বিক্রি হয়ে গেছে, সীমিত মাল আছে, বেশি একটা নাই।
দেখেন, এটা কিন্তু
দেখেন অ্যাশটা আপনার ক্যামেরার চেয়ে বাস্তবের বেশি সুন্দর কালারটা।
বেশি সুন্দর। আর এই কাপড়গুলা হাতে ধরলে আসলে আরো বেশি ভালো রকমের ফিল হয়।
এগুলো হচ্ছে কার্পেটের মতো মোটা, আপনি যদি একবার ধরেন না নিয়ে পারবেন না কাপড়গুলো।
হুম হুম, ওকে, এটার দামও সেম।
তো এরকম দেখেন এখানে কয়েকশো ডিজাইন স্যাম্পল আছে, এগুলো সব দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা
এখন হচ্ছে যাদের একটু বাজেট কম এটা নিতে পারে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 10 পিস কভার প্লেন ফোমের জন্য মাত্র 3500 টাকা এই কাপড়টা।
3500। আচ্ছা, 350 টাকা করে পিস পড়ে যায়।
350, ডিজাইন নিলে আপনার 5500 টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এটা একটা
আর এটা হচ্ছে আর একটু কম দামের মধ্যে, এটা 10 পিস কভার দাম পড়ে প্লেন 2800, ডিজাইন নিলে আপনার 4500 টাকা।
4500 টাকা, অনেক সুন্দর কিন্তু গ্লেজ দেয়।
এখানে দেখেন এগুলা কিন্তু ফিটিং করলে খুবই ভালো লাগবে।
এই যে দেখেন। হুম হুম,
একটা দেখেন, এটা খুবই সুন্দর। তো এরকম আমাদের শত শত কালেকশন থাকবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালারগুলো দিতে পারবো।
আচ্ছা দেখেন, এটাও কিন্তু সুন্দর। এটা কিন্তু মাত্র 3500 টাকা 10 পিস, অর্থাৎ 350 টাকা করে পিস পড়ে। তো দর্শক যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখুন আমরা যোগাযোগ করবেন, অথবা সরাসরি চাইলে এখানে আসতে পারেন। ভাই সরাসরি আসতে চাইলে কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়, ঢাকা ভিআইপি বেডিং। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আমরা বলে দিব কীভাবে আসতে হয়। আর যারা না আসতে পারবে শুধু কালার চয়েস করে কোনটা লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দরকার পড়লে ভিডিওগুলো দেখে কনফার্ম করতে পারবে। অগ্রিম 1000টা দিতে হয়, বাকিটা হচ্ছে হাতে পর পরে।
তো দর্শক প্রোডাক্ট কিন্তু আরও অনেক আছে, আমরা শুধু স্যাম্পলগুলো দেখালাম। আমি যদি এইদিকে দেখাই, দেখেন এখানে শত শত কালেকশন, সব তো দেখানো সম্ভব না। বাকিগুলো দেখতে চাইলে এখানে আসতে হবে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে। সো যারা নিতে চান চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।